চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
ভারতীয় সংবিধানের একচল্লিশ নম্বর ধারা একটি দিকনির্দেশনামূলক নীতি, Directive Principle of State Policy, যা সংবিধানের অধ্যায় অন্তর্ভুক্ত। এটি রাষ্ট্রকে নাগরিকদের নির্দিষ্ট সামাজিক ও অর্থনৈতিক অধিকার দেওয়ার বিষয়ে নির্দেশনা দেয়। যদিও এটি বাধ্যতামূলক নয়, তবে রাষ্ট্র পরিচালনার নীতিসমূহ নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ধারা একচল্লিশ, কর্মসংস্থান, শিক্ষা এবং জনসহায়তার অধিকার। মূল পাঠ মূলত ইংরেজিতে। The state shall, within the limits of its economic capacity and development, make effective provision for securing the right to work, to education and to public assistance in cases of unemployment, old age, sickness and disablement, and in other cases of undeserved want. Bangla ভাষায় ব্যাখ্যা। ধারা একচল্লিশ বলছে যে রাষ্ট্রের উচিত তার আর্থিক সামর্থ্য ও উন্নয়নের সীমার মধ্যে থেকে নাগরিকদের জন্য নিচের অধিকারগুলিকে বাস্তবায়নের চেষ্টা করা। কর্মসংস্থানের অধিকার। প্রত্যেক নাগরিক যেন উপযুক্ত কর্মসংস্থান পায়, রাষ্ট্র সেই দিক থেকে পদক্ষেপ নেবে। শিক্ষার অধিকার। নাগরিকদের জন্য শিক্ষার সুযোগ নিশ্চিত করার চেষ্টা করা রাষ্ট্রের দায়িত্ব। জনসহায়তা, পাবলিক অ্যাসিস্ট্যান্স। রাষ্ট্র উচিত বেকারত্ব, বার্ধক্য, অসুস্থতা, অক্ষমতা অথবা অনন্য প্রয়োজনীয় পরিস্থিতিতে নাগরিকদের সহায়তা প্রদান। ধারাটির উদ্দেশ্য একটি কল্যাণমূলক রাষ্ট্র, ওয়েলফেয়ার স্টেট গঠনের লক্ষ্যে রাষ্ট্র যেন তার নাগরিকদের মৌলিক চাহিদাগুলি পূরণ করে। কর্মহীনতা, বার্ধক্য বা শারীরিক অক্ষমতার ফলে যে নাগরিকরা নিজেদের জীবিকা নির্বাহে অক্ষম, তাদের নিরাপত্তা নিশ্চিত করা। বৈধতা ও বাস্তবায়ন। ধারা একচল্লিশ বাধ্যতামূলক নয়, অর্থাৎ নাগরিকেরা আদালতে গিয়ে এই অধিকারের দাবি করতে পারেন না। তবে এটি রাষ্ট্রের একটি নৈতিক ও সাংবিধানিক দায়িত্ব এবং অনেক সামাজিক সুরক্ষা কর্মসূচির ভিত্তি হিসেবে কাজ করে, যেমন মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্মসংস্থান নিশ্চয়তা আইন এমজিএনআরইজিএ। নীতিগত প্রভাব। অধিকার, কর্মসংস্থান, শিক্ষা, জনসহায়তা, কার্যকারিতা, বাস্তবায়ন। উদাহরণ: এমজিএনআরইজিএ একশো দিনের কাজ, আরটিই অ্যাক্ট দুই হাজার নয় বিনামূল্যে প্রাথমিক শিক্ষা, এনএসএপি, বৃদ্ধ ভাতা, প্রতিবন্ধী ভাতা ইত্যাদি। সারসংক্ষেপ। ধারা একচল্লিশ রাষ্ট্রকে নির্দেশ দেয় নাগরিকদের চাকরি, শিক্ষা ও সামাজিক সুরক্ষার সুযোগ তৈরি করতে। এটি প্রত্যক্ষভাবে প্রয়োগযোগ্য নয়, তবে রাষ্ট্রের পরিকল্পনা ও নীতিতে এটির প্রতিফলন ঘটে। এটি মানবিক দৃষ্টিকোণ থেকে রাষ্ট্র পরিচালনার একটি গুরুত্বপূর্ণ ভিত্তি।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।